দেবপ্রিয় ভট্টাচার্য অবশ্যই সেটা জানেন, কিন্তু তারপরও তিনি মনে করছেন যে বাংলাদেশ ব্যাংকে যেটা ঘটে গেছে সেটা যদি সামনে আসে তাহলে সারা দেশে নাশকতা হয়ে যাবে, অর্থাৎ এই সর্বংসহা জাতি তারাও রাস্তায় নেমে আসবে এবং প্রতিবাদ জানাবে এবং নাশকতা হয়ে যাবে সারা দেশে, বড় ধরনের নাশকতা হবে যদি বাংলাদেশ ব্যাংকে যা ঘটেছে সেটা সামনে চলে আসে। এই কারণে সাংবাদিকদের প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। বাংলাদেশ ব্যাংক থেকে এর আগে রিজার্ভ চুরি হয়েছে, কিন্তু তখনও সাংবাদিক প্রবেশে নিষেধাজ্ঞা দেওয়া হয়নি। তার মানে রিজার্ভ চুরির চেয়েও আরো বড় কিছু কি ঘটেছে? সেন্টার ফর পলিসি ডায়ালগ সিপিডির ফেলো ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য সম্প্রতি মন্তব্য করেছেন, বাংলাদেশ ব্যাংকে এমন কিছু ঘটে গেছে, এমন কিছু ঘটে গেছে যেটা প্রকাশ পেলে সারা দেশে নাশকতা হয়ে যাবে। কি এমন ঘটেছে বাংলাদেশ ব্যাংকে যেটা প্রকাশ পেলে নাশকতার আশঙ্কা করছেন ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য, সেটা আবার সারা দেশে? এই বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো। তার আগে কয়েকটা বিষয় নিয়ে একটু কথা বলা দরকার। ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য জানেন বাংলাদেশের জনগণ একটা সর্বংসহা জাতিতে পরিণত হয়েছে। এদেশে যখন তরমুজের দাম বেড়ে যায় তখন কেন বাড়লো, কেন এই সিন্ডিকেটকে কন্ট্রোল করতে পারছে না সরকার, কিংবা যখন জনগণ জেনেও যায় যে সিন্ডিকেটের পেছনে আসলে সরকারই আছে, তখন সরকারের বিরুদ্ধে প্রতিবাদ না করে তারা তরমুজ খাওয়া বন্ধ করে দেয়। একই কাজ হয় অন্য যে কোনো কিছুর দাম বেড়ে গেলে। যখন পেঁয়াজের দাম বেড়ে যায় তখন মানুষ বলে আমরা পেঁয়াজ খাওয়া ছেড়ে দিব, তারপর দেখবো একটা সময় পেঁয়াজের দাম কমে গেছে। কিন্তু এই পেঁয়াজের দাম বাড়লো কেন? কিন্তু আমরা সেটার প্রতিবাদ না জানিয়ে আমরা নিজেরা পেঁয়াজ খাওয়া বন্ধ করে দিই, তরমুজ খাওয়া বন্ধ করে দিই, মাংস খাওয়া বন্ধ করে দিই এবং এ ধরনের প্রতিবাদ করি আমরা। আমরা ফেসবুকে বিপ্লব করে ফেলি, কিন্তু আমরা রাস্তায় নামি না। আমরা সবসময় বলি বিরোধী দল কিছু করে না, বিরোধী দল ব্যর্থ, বিরোধী দল সরকারের পতন ঘটাতে পারছে না, স্বৈরাচার হটাতে পারছে না, কিন্তু আমরা নিজেরা রাস্তায় নামবো না। আমরা কখনো এটা চিন্তা করি না যে আচ্ছা আমরা বিরোধী দলের যাদের বিরুদ্ধে এই অ্যালিগেশনগুলো আনছি তাদেরকে আমরা কত টাকা বেতন দিয়ে পালি, যে তাদের দায়িত্ব হচ্ছে স্বৈরাচারের হাত থেকে আমাকে মুক্ত করা, কত টাকা বেতন দিয়ে আমরা তাদেরকে রেখেছি, আমরা এটা চিন্তা করি না। এবং আমরা ফেসবুকে মাঝে মাঝে বিপ্লব ঘটিয়ে ফেলি, নানা ধরনের বিপ্লব আমরা করে ফেলি, কিন্তু আমরা রাস্তায় নেমে আসি না। দেবপ্রিয় ভট্টাচার্য অবশ্যই সেটা জানেন, কিন্তু তারপরও তিনি মনে করছেন যে বাংলাদেশ ব্যাংকে যেটা ঘটে গেছে সেটা যদি সামনে আসে তাহলে সারা দেশে নাশকতা হয়ে যাবে, অর্থাৎ এই সর্বংসহা জাতি তারাও রাস্তায় নেমে আসবে এবং প্রতিবাদ জানাবে এবং নাশকতা হয়ে যাবে সারা দেশে। খুবই সিরিয়াস অবশ্যই। এবং সাম্প্রতিক সময় বাংলাদেশ ব্যাংক যে কাজগুলো করেছে সেগুলো তো নিশ্চয়ই আমরা জানি, আমরা খোঁজখবর অবশ্যই রাখি, কিন্তু হয়তো আমরা সবাই অতটা ডেপথতে যাচ্ছি না, আসলে ভেতরে কি হচ্ছে সেটা হয়তো আমরা বোঝার চেষ্টা করছি না। হয়তো ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য সেটা বুঝতে পেরেছেন। অনেক বড় একটা বিপর্যয় আমাদের দিকে ধেয়ে আসছে, অনেক বড় একটা বিপর্যয়। প্রধানমন্ত্রী এক এক সময় বিভিন্ন বিষয়ের উপরে আসলে এটার দায় চাপানোর চেষ্টা করেছেন। কখনো তিনি বলেছেন ইউক্রেন রাশিয়া যুদ্ধের কথা, তার আগে করোনার কথা বলতেন, এরপর তিনি বলেছেন মধ্যপ্রাচ্যে যে ইসরায়েল এবং ফিলিস্তিনের মধ্যে যে সমস্যাটা হচ্ছে সেটা, এখন ইরানের সাথে যে সমস্যাটা হচ্ছে সেটার কথা বলেছেন, মাঝখানে হুতির কথা তিনি সামনে নিয়ে এসেছিলেন এবং নতুন করে আবারও তিনি মধ্যপ্রাচ্য সমস্যায় কিভাবে বাংলাদেশের মূল্যস্ফীতি আরও বেড়ে যাবে, বাংলাদেশ কিভাবে অর্থনৈতিকভাবে বিপর্যস্ত হতে পারে সেই কথাগুলো বলতে শুরু করেছেন। কিন্তু বিপর্যয়টা যে আসলে আওয়ামী লীগ সরকার গত পনেরো বছরে ঘটিয়ে ফেলেছে, এই ফ্যাক্টরগুলো যদি নাও আসতো, যদি করোনা না আসতো, যদি ইউক্রেনে যুদ্ধ না হতো, যদি ফিলিস্তিনে হামলা না করতো ইসরায়েল, কিংবা যদি মধ্যপ্রাচ্যে এখন যে অবস্থাটা চলছে সেটা যদি নাও হতো, তারপরেও বাংলাদেশের অর্থনৈতিক বিপর্যয় আজকের এই জায়গায় এসে পৌঁছাতো। সিপিডির ফেলো ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য কি বলেছেন সেটা একটু দেখি এবং তারপর আমরা মূল আলোচনায় যাব তিনি কেন এমনটা মনে করছেন এবং বাংলাদেশ ব্যাংকের অভ্যন্তরে আসলে কি হতে পারে এবং সাম্প্রতিক সময়ে বাংলাদেশ ব্যাংক কি কি সিদ্ধান্ত নিয়েছে সেগুলো একটু পর্যালোচনা করার। সমকাল একটা রিপোর্ট থেকে পড়ি। হেডলাইন, বাংলাদেশ ব্যাংকের সাংবাদিক প্রবেশে নিষেধাজ্ঞার বিষয়ে যা বললেন ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। বাংলাদেশ ব্যাংকে সাংবাদিক প্রবেশে নিষেধাজ্ঞার বিষয়ে বেসরকারি সংস্থা সেন্টার ফর পলিসি ডায়ালগের ফেলো ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য বলেছেন, এতদিন সেখানে তথ্যের নৈরাজ্য চলছিল, এখন অপঘাত ঘটছে। বাংলাদেশ ব্যাংকে সাংবাদিকদের প্রবেশ করতে দেওয়া হচ্ছে না, তার মানে কি বার্তা দিচ্ছে? ওখানে এমন কিছু ঘটছে তা যদি জনসম্মুখে আসে তাহলে বড় ধরনের নাশকতা হয়ে যাবে, বড় ধরনের নাশকতা হবে যদি বাংলাদেশ ব্যাংকে যা ঘটেছে সেটা সামনে চলে আসে। এই কারণে সাংবাদিকদের প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। বাংলাদেশ ব্যাংক থেকে এর আগে রিজার্ভ চুরি হয়েছে, কিন্তু তখনও সাংবাদিক প্রবেশে নিষেধাজ্ঞা দেওয়া হয়নি। তার মানে রিজার্ভ চুরির চেয়েও আরো বড় কিছু কি ঘটেছে বাংলাদেশ ব্যাংকে, যে কারণে এখন সাংবাদিকদের প্রবেশ করতে দেওয়া হচ্ছে না বা সাংবাদিকদের তথ্য দেওয়া হচ্ছে না, যাতে সাংবাদিকরা লিখতে না পারে সেই ব্যবস্থা করা হচ্ছে। হয়তোবা ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য তেমন কিছুরই ধারণা করছেন কিংবা হয়তো তিনি জানেন, এই কারণে তিনি প্রকাশ্যে এই কথাটা বলছেন। সাম্প্রতিক সময় যেটা হয়েছে, বাংলাদেশ ব্যাংক কিছু সিদ্ধান্ত নিয়েছে, ব্যাংক মার্জ করার যে সিদ্ধান্ত নিয়েছে সেটা সম্পর্কে নিশ্চয়ই আমরা জানি। আরেকটা সিদ্ধান্ত হচ্ছে সাম্প্রতিক সময়, সেটা হলো ঋণ খেলাপি একটা গোষ্ঠী বা একটা গ্রুপভুক্ত কোম্পানি, একটা গ্রুপে যদি দশটা কোম্পানি থাকে তার মধ্যে যদি পাঁচটা কোম্পানি ঋণ খেলাপি হয়, সেটা শত কোটি টাকা হোক হাজার কোটি টাকা হোক, তারপরেও ষষ্ঠ কোম্পানিটা ঋণ পাবে। এটা আগে ছিল না, নতুন করে এই প্রজ্ঞাপন তারা জারি করেছে। কারণ সরকারের অলিগার্ক যে ব্যবসায়ী গ্রুপ আছে, যে ব্যবসায়ী গ্রুপগুলো আছে, প্রত্যেকেই তাদের বিভিন্ন প্রতিষ্ঠানের নামে প্রতিষ্ঠান, এগুলো আসলে জাস্ট ঋণ করার জন্য করা অনেক প্রতিষ্ঠান আছে। আমরা দেখেছি যখন ইসলামী ব্যাংকের টাকা কিভাবে সরানো হয়েছে, ন্যাশনাল ব্যাংকের টাকা কিভাবে সরানো হয়েছে, বেসিক ব্যাংকের টাকা কিভাবে সরানো হয়েছে, এই ব্যাংকগুলোকে কিভাবে ধ্বংস করা হয়েছে, সেগুলো রিপোর্টগুলো আমাদের সামনে আসলো। তখন আমরা দেখলাম শুধুমাত্র প্রতিষ্ঠিত কোম্পানি না, বেনামি কোম্পানি, যে কোম্পানির কোনো অফিস নাই, যে কোম্পানির কোনো একটা শিল্প কারখানা দেখানো চাই সেই কারখানাই নাই, এ ধরনের প্রতিষ্ঠানের নামেও ঋণ দেওয়া হয়েছে। ওই গ্রুপভুক্ত যে কোম্পানিটা এভাবে বেনামে ঋণ নিয়েছে, এবং তারা তো ঋণ নিয়েছে খেলাপি হবার জন্যই, সেই প্রতিষ্ঠানগুলোর, সেই গ্রুপের অন্য প্রতিষ্ঠান এখন ঋণ করতে পারবে। একটা গ্রুপের যদি পাঁচটা প্রতিষ্ঠান থাকে এবং পাঁচটায় যদি ঋণ খেলাপি হয়, সে প্রয়োজনে আর একটা প্রতিষ্ঠান ফর্ম করে, একটা কোম্পানি ফর্ম করে, তারপরেও আবার সে ঋণ করতে পারবে। তার মানে ঋণ খেলাপিদের সুযোগ করে দেওয়ার জন্যই, যেহেতু এখন সরকার অলিগার্ক সবগুলো গ্রুপ, ব্যবসায়িক গ্রুপ ঋণ খেলাপি হয়ে গেছে, গ্রুপের বিভিন্ন প্রতিষ্ঠান ঋণ খেলাপি হয়ে গেছে, সুতরাং তারা নতুন করে আসলে ব্যাংকগুলোকে খেয়ে ফেলতে পারছে না। এই কারণে এই সুযোগটা তৈরি করা হয়েছে যাতে নতুন করে তারা আবার ব্যাংক খেয়ে ফেলার সুযোগ পায়। পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে বাংলাদেশ ব্যাংক যে প্রজ্ঞাপনগুলো করছে, যে নীতিমালাগুলো ঘোষণা করছে, ব্যাংক মার্চ করার যে নীতিমালাটা ঘোষণা করেছে তারা, সেখানেও পরিষ্কার যারা এই ব্যাংকগুলোকে ধ্বংস করেছে তারা যাতে নতুন করে আবার সুযোগ পায়, যারা ঋণ খেলাপি হয়েছে তাদেরকে যাতে আড়াল করা যায়, সেই কারণেই এই ব্যাংক মার্চ করা, ব্যাংক একত্রী করার যে প্রক্রিয়া, এটা বাংলাদেশ ব্যাংক শুরু করেছে। এটা নিয়ে আরেকদিন ডিটেইল কথা বলবো। সরকারই চাইছে তার অলিগার্কদের নতুন করে লুটের সুযোগ তৈরি করে দেবার জন্য, এই কারণেই এখন নতুন নতুন প্রজ্ঞাপন তারা জারি করছে বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে। এবং এই প্রজ্ঞাপনগুলো যে তারা জারি করছে, সেখানে তারা বলছে তারা ব্যাংকগুলোকে বাঁচাতে চাইছে, তারা দেশের অর্থনীতিকে বাঁচাতে চাইছে, এই কারণে তারা এই প্রজ্ঞাপনগুলো জারি করছে। আরেকটা গুরুত্বপূর্ণ জায়গা, কয়েকদিন আগে ন্যাশনাল ব্যাংকের পরিচালনা পর্ষদ ভেঙে দেওয়া হয়েছে এবং সেখানে দায়িত্ব দেওয়া হয়েছে এস আলমকে। এস আলমকে যে অলরেডি সাতটা ব্যাংক খেয়ে ফেলেছে, তাকে ইসলাম দুঃখিত ন্যাশনাল ব্যাংক বাঁচানোর দায়িত্ব দেওয়া হয়েছে। এই জায়গাতে আমরা সরকারের ইন্টেনশনে পরিষ্কার যে সত্যিকার অর্থে ন্যাশনাল ব্যাংক শিকদার গ্রুপের হাতে ছিল, নিয়ন্ত্রণে ছিল দুই হাজার নয় সাল থেকে, তার আগ পর্যন্ত ব্যাংকটা খুবই ভালো ছিল, বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ মূলধনী ব্যাংক ছিল। তারপর যে ব্যাংকে তিনশো আটষট্টি কোটি টাকা, তিনশো আটাশি কোটি টাকা যে ব্যাংকের খেলাপি ঋণ ছিল, সেটা এই বারো বছরে বারো হাজার তিনশো আটষট্টি কোটি টাকা সেটার খেলাপি ঋণ হয়ে গেছে। বারো হাজার কোটি টাকাই বেড়ে গেছে এই পনেরো বছরে, এবং এর মধ্য দিয়ে ব্যাংকটাকে পুরোপুরি ধ্বংস করেছে শিকদার গ্রুপ। এরপর শিকদার গ্রুপের হাত থেকে নিয়ে আপনি এটা আবার এস আলম গ্রুপের হাতে দিয়েছেন, যেটুকু আছে সেটাকে খেয়ে ফেলবার জন্য। কারণ আপনার কাছে যদি কিছু নাও থাকে, বাংলাদেশ ব্যাংক তো আপনাকে ধার করে করে আপনি বাংলাদেশ থেকে, বাংলাদেশ ব্যাংক থেকে ধার করে করে তো আপনি চলতে পারবেন। যেভাবে এস আলম গ্রুপের অন্য ব্যাংকগুলো চলছে, তারা নিজেরা নিজেদের মধ্যে ভাগ বাটোয়ারা করে। এই যে আমরা ন্যাশনাল ব্যাংকের কথা বলছিলাম, ন্যাশনাল ব্যাংক থেকে যে ঋণ নেওয়া হয়েছে তার মধ্যে এস আলম গ্রুপের প্রতিষ্ঠানও আছে, তার মধ্যে বেক্সিমকোর প্রতিষ্ঠান আছে, সালমান এফ রহমান, বেক্সিমকোর বিভিন্ন প্রতিষ্ঠান আছে যারা ঋণ নিয়েছে এবং ঋণ খেলাপি হয়েছে, এবং যতগুলো প্রতিষ্ঠান ঋণ খেলাপি হয়েছে প্রত্যেকটাই সরকারের বিভিন্ন অলিগার্ক, হয় তারা রাজনৈতিকভাবে প্রভাবশালী আর না হলে ব্যবসায়িকভাবে প্রভাবশালী, সরকার সংশ্লিষ্ট। সুতরাং নতুন করে এখন আবার শিকদার গ্রুপের হাত থেকে নিয়ে এস আলম গ্রুপের হাতে দিয়ে দেওয়া হয়েছে, যাতে এস আলম গ্রুপ বাকিটা সাবাড় করতে পারে এবং যতদিন পর্যন্ত কেন্দ্রীয় ব্যাংক টাকা দিয়ে দিয়ে ব্যাংকগুলোকে আসলে ধরে রাখে। তার মানে বাংলাদেশ ব্যাংক যে সিদ্ধান্তগুলো নিচ্ছে এগুলো সবগুলোই আসলে পুরোপুরিভাবে বাংলাদেশের বাংলাদেশে যা আছে এখন অবশিষ্ট রিজার্ভ তো কিছুই নাই, চোদ্দ বিলিয়ন ডলারের নিচে চলে এসছে। আর কতদিন আসলে এই রিজার্ভে চলবে সেটা নিয়েও প্রশ্ন আছে। ডলারের দাম এক লাফে সাত টাকা বাড়িয়ে দেওয়া হয়েছে, একশো সতেরো টাকা হয়েছে ক্রলিং পেগ পদ্ধতিতে। এবং এখন আমরা দেখলাম যে এই দামটা একশো সতেরো টাকা যখন ঘোষণা করা হলো তার একদিন পরেই কার্ভ মার্কেটে ডলারের দাম এখন একশো পঁচিশ টাকা। তার মানে সামনের দিনগুলোতে ক্রলিং পেগ পদ্ধতি অনুযায়ী বাজারের সাথে সামঞ্জস্যপূর্ণ করতে গেলে আপনাকে একশো সতেরোতে রাখতে রাখলে হবে না, আপনাকে সামনে হয়তো বা এটাকে আবার একশো বাড়াতে হবে। হয়তো আপনি কয়েকদিন পরেই আবার একশো পঁচিশে চলে যাবেন, তখন আমরা দেখবো যে কার্ভ মার্কেটে হয়তো এটার দাম একশো তিরিশ পঁয়ত্রিশ হয়ে গেছে। এতদিন মূল্যস্ফীতি যে জায়গায় ছিল মূল্যস্ফীতি আরও বাড়বে স্বাভাবিকভাবেই, কারণ ডলারের দাম বেড়েছে, টাকার মূল্যমান কমে যাচ্ছে। যেই ডলারের দাম ছিল পঁচাশি টাকা সেটা এখন সরকার ঘোষিত, কেন্দ্রীয় ব্যাংক ঘোষিত দামই হচ্ছে একশো সতেরো টাকা, এবং আপনি খোলা বাজারে এটা পাচ্ছেন একশো পঁচিশ টাকায়। তার মানে দাম বেড়েছে কত? চল্লিশ টাকা। পঁচাশি টাকার ডলারে চল্লিশ টাকা দাম বেড়ে গেছে, প্রায় ফিফটি পার্সেন্ট বেড়ে গেছে। অর্থাৎ বা ডলারের দাম বেড়েছে কিনা আমরা সেটা দেখি, কিন্তু সত্যিকার অর্থে যেটা হচ্ছে সেটা হচ্ছে টাকার মূল্যমান কমছে, টাকার মূল্য মূল্যমান ফিফটি পার্সেন্ট কমে গেছে এই গত কয়েক বছরের ব্যবধানে। এবং সামনের দিনগুলোতে কি অপেক্ষা করছে সেটা আমরা নিশ্চয়ই বুঝতেই পারছি। ফলে বাংলাদেশ ব্যাংকের ভেতরে এমন কিছু অবশ্যই আছে যেটা আসলে তারা গোপন করতে চাইছে। এবং কয়েকদিন আগে সাংবাদিকরা সংবাদ সম্মেলন বয়কট করেছিল, যেদিন এই ক্রলিং পেগ পদ্ধতিতে অর্থাৎ সাত টাকা ডলার দাম বাড়ানো হলো, রেপো রেট বাড়ানো হলো, ব্যাংকের সুদ হার নির্ধারণ এটা বাজার উপর ছেড়ে দেওয়া হলো, সেই সংবাদ সম্মেলনটা সাংবাদিকরা অ্যাভয়েড করেছে, তারা বয়কট করেছে। কিন্তু তারপরেও তারপরেও কিন্তু আগের সিদ্ধান্ত থেকে অর্থাৎ সাংবাদিক প্রবেশের নিষেধাজ্ঞাটা কেন্দ্রীয় ব্যাংক তুলে নেয়নি। তার মানে এমন কিছুই আসলে ঘটেছে যেটা যদি সামনে আসে, প্রকাশ্যে আসে, তাহলে সারা দেশে নাশকতা হয়ে যাবে এবং দেশের জনগণ বুঝতে পারবে বাংলাদেশের পরিস্থিতি শ্রীলঙ্কার যে পরিস্থিতিটা হয়েছিল তার থেকেও খারাপের দিকে যাচ্ছে।
কেন বাংলাদেশ চীন থেকে সহজ শর্তে পাঁচ বিলিয়ন ডলার ঋণ চাইছে?
বৈদেশিক মুদ্রা রিজার্ভ ফের পূরণ করতে এবং আমদানি বিল পরিশোধে বাজেট সহায়তার জন্য চীনের কাছ থেকে সহজ শর্তে পাঁচ বিলিয়ন ডলার ঋণ পেতে বাংলাদেশ সরকারের অনুরোধের সিদ্ধান্ত বিভ্রান্তিকর হলেও বিস্ময়কর নয়। বিভ্রান্তিকর এই কারণে যে বাংলাদেশ এর আগে চীনের কাছ থেকে বিশেষ করে এত বড় অঙ্কের সহজ শর্তে ঋণ চায়নি। বিগত বছরগুলোতে বাংলাদেশ বিভিন্ন প্রকল্পের জন্য চীন থেকে ঋণ নিয়েছে। এগুলো মূলত সাপ্লায়ার ক্রেডিট এবং চীনের অর্থ ছাড়ের সর্বোচ্চ পরিমাণ ছিল দুই হাজার তেইশ অর্থ বছরে এক দশমিক এক বিলিয়ন ডলার। যাই হোক না কেন, দেশের চলমান অর্থনৈতিক সংকট বিবেচনায় বাংলাদেশের সহজ শর্তে ঋণ চাওয়ার সিদ্ধান্তে বিস্ময়কর হওয়ার সুযোগ নেই। বিদেশি রিজার্ভ কমে যাওয়া, জিডিপি প্রবৃদ্ধি নিম্নগতি এবং উচ্চ মূল্যস্ফীতির পরিপ্রেক্ষিতে সরকার ঋণ পেতে দৌড়াচ্ছে বলে মনে হচ্ছে। দেশটির ঋণের পরিশোধের বাধ্যবাধকতা মেটানোর জন্য অর্থের প্রয়োজন। একটি বাংলাদেশি থিঙ্ক ট্যাঙ্কের মতে, এই বাধ্যবাধকতা মেটাতে দেশটির আরও বেশি করে ঋণের আশ্রয় নিতে হচ্ছে। আর এভাবে দেশের ভবিষ্যৎ বন্ধক রেখে হয়তো একটা দুষ্ট চক্র তৈরি হচ্ছে। চীনের কাছে বাংলাদেশের অনুরোধের খবরটি এমন এক সময় এলো যখন বাংলাদেশ এবং আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ স্টাফ লেভেলে আলোচনা করছে এবং বাংলাদেশকে মোট চার দশমিক সাত বিলিয়ন ডলার ঋণের তৃতীয় ধাপ one point four billion dollar অনুমোদন দেওয়া হয়েছে। বাংলাদেশের কিছু শর্ত পূরণ করেছে বলে আইএমএফ ঋণ ছাড় দিচ্ছে। এই সব শর্তগুলোর মধ্যে কয়েকটি আবার সাধারণ মানুষের জন্য খুবই ক্ষতিকর, যেমন জ্বালানির মূল্য বৃদ্ধি। ইতিমধ্যেই গত বছরের বিদ্যুতের খরচ তিন গুণ বেড়েছে। চলতি বছরের শেষ নাগাদ আরও চার ধাপে মূল্য বৃদ্ধির আশা করা হচ্ছে। ঋণ পেতে সরকারের পদক্ষেপগুলোর অর্থনৈতিক মন্দা এড়াতে এবং দুই হাজার এগারো সাল থেকে ঋণ নেয়ার প্যাটার্নের সাথে মানানসই করতে দুই হাজার বাইশ সালের গ্রীষ্ম থেকে তাদের যে প্রচেষ্টা তার সাথে সামঞ্জস্যপূর্ণ। দুই হাজার এগারো এবং দুই হাজার তেইশ অর্থবছরে মোট external outstanding public and publicly granted P P G ঋণ তিন গুণ বেড়েছে। ডেবট সার্ভিস বৃদ্ধি পেয়েছে দুই দশমিক ছয় গুণ। দেশীয় ঋণও লাফিয়ে বেড়েছে। চীনের কাছে সহজ শর্তে ঋণের যে অনুরোধ, তার অর্থনৈতিক ও রাজনৈতিক প্রভাবও রয়েছে।